চমৎকার প্রশ্ন, চমৎকার প্রশ্ন করছো। কিন্তু এই প্রশ্নটা হয়তো ইমিডিয়েটলি অনেকে করতে চাচ্ছিল এই ভিডিও দেখতে দেখতে, যে অ্যাকচুয়ালি যখন এরকম হয় যে আমি একটা কাজ করা অবস্থাতে আবেদন করেছিলাম, বাট দুর্ভাগ্যজনকভাবে কাজটা আমাকে ছাড়তে হচ্ছে, ওকে, তো ইন the mean time নুলস্তা বের হয়নি এখনো, ওকে, আমি নতুন কাজে চলে গিয়েছি, হতে পারে।
জি। হুম। জি।
তখন যদি প্রেফেত্তুরা আমাকে আবারও বলে ওকে integrazione dei documenti lavorativi, তখন আমাকে নতুন মালিক থেকেও একইভাবে S tre, ok, documento d'identità, এগুলো সব আনতে হয় কিন্তু।
হুম, আনতে হবে। ভাই, আমরা তো ইটালিতে আসার পর যখন একটু স্টেবল হয়ে যাই তখন ফ্যামিলি আনার চিন্তা ভাবনা করি। তো আজকে আমরা এই ফ্যামিলি দোমান্দ অর্থাৎ Ricongiungimento Familiare apply করার ক্ষেত্রে এই বাসা এবং কাজের ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করব, যদি একটু ধারণা দিতেন আমাদের। তো
আচ্ছা, বাসা এবং কাজ, মানে আমরা ব্যাপারটা আরেকটু এভাবে ক্লিয়ার করতে পারি যে রিকনজিউমেন্টের ক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো কি কি লাগে, অনেকে আমরা জানি না।
কি কি এক্স্যাক্টলি জি।
আচ্ছা, তুমি জানো যে পার্সোনাল ডকুমেন্টগুলো লাগে। পার্সোনাল ডকুমেন্ট বলতে যিনি আবেদন করবেন তার স্টে পারমিট, তার কার্তা d'identità, ওকে, পাসাপোর্তো, এবং যারা বাংলাদেশ থেকে আসবে সেটা হোক ওয়াইফ বাচ্চা, তাদেরও পাসাপোর্তো।
আচ্ছা, পাসপোর্ট
ওকে, অনেকের প্রশ্ন থাকতে পারে যে বাংলাদেশ থেকে শুধুই কি পাসপোর্ট দিলে হবে, এখন নাকি আরো অন্যান্য ডকুমেন্টও লাগবে?
সেটাই তো লাগবে
আপাতত আবেদন করার ক্ষেত্রে অন্যান্য কোনো ডকুমেন্ট দরকার হয় না।
না। আচ্ছা, এক্ষেত্রে কি মানে আমাদের যেহেতু ফ্যামিলি মেম্বার্স আমরা আনছি, তো এক্ষেত্রে কি আমাদের ফ্যামিলি সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই?
ওকে,
মানে আমি ডিক্লারেশন দিচ্ছি যে উনি আমার ফ্যামিলি মেম্বার্স, এমনও তো হতে পারে যে না।
না সেটা পরে আসবো আমরা, যে আসলে আবেদন করার সময় কোনো আর ডকুমেন্ট লাগছে না তোমার, কিন্তু তুমি যখন নুলস্তা পেয়ে যাচ্ছ তখন ভিসা প্রসেস করার সময় কিন্তু তোমার এই প্রমাণগুলো করতে হবে।
আচ্ছা, লাগছে না, ওকে। ফ্যামিলি সার্টিফিকেট করতে হবে।
লাইক আমি আমার ওয়াইফকে প্রমাণ করব, তখন ম্যারেজ রিলেটেড সকল সার্টিফিকেট দরকার হবে। আমি আমার বাচ্চাকে প্রমাণ করব, তখন বার্থ সার্টিফিকেট দরকার হবে, রাইট?
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি জি।
ওকে,
তো এই ক্ষেত্রে আরেকটা যেটা আমাদের যখন আমাদের একটা কাজের কন্ট্রাক্ট থাকে, মানে আমরা একজন আসুন একটা এজেন্সিতে, তো এক্ষেত্রে দেখা গেছে আমরা ওই একটা মালিকের একটা স্বাক্ষর আর মালিকের ডকুমেন্ট এই ক্ষেত্রে আমাদের দিতে হয় যখন আমরা অ্যাপ্লাইটা করি, আমরা জানি। তো এটার আসলে কারণটা কি, বা মানে আমি আনছি আমার পরিবারকে, তো এক্ষেত্রে আমার আসলে মালিকের ভূমিকাটা কোথায়?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, তুমি এই ব্যাপারটা আমরা প্রশ্ন প্রশ্ন শুরুতেই ছিল যে বাসা এবং কাজ, এখানে বাসা আছে কিন্তু এখানে মালিককে টানবো কেন?
এটাই তো
কাজ আছে, মালিককে টানবো কেন? অ্যাকচুয়ালি মালিককে টানার কাজের ক্ষেত্রে মালিককে টানার শর্ত হচ্ছে এই যে যেখানে ও কাজ করে, ওকে, সেখানে এই কাজটা এসেত্রে মানে কি? এসেত্রে মানে হচ্ছে ডিক্লারেশন যে এই মানুষটা এখানে কাজ করছে এবং করবে, করছে এবং করবে।
করবে
তার মানে কি একটা un rapporto continuativo, ওইটা এসেত্রে। এবং অবশ্যই যিনি ডিক্লেয়ার করছেন এসেত্রে, কে ডিক্লেয়ার করছেন?
মালিক,
মালিক। যিনি ডিক্লেয়ার করবেন একটা বিষয়, তার একটা কার্তা দিন আমরা সবসময় চাই। কি কি fa la dichiarazione, ok, sempre noi diciamo di allegare una carta d'identità.
এটা
তো ওই শর্ত থেকে অবশ্যই কার্তা দিতে চাচ্ছি আমরা, অন্য কোনো কারণ নাই।
চাচ্ছি
যদি এসেত্রে না থাকতো কার্তা দিতে লাগতো না।
না।
ওকে, এবার আসতে পারো বাসার ব্যাপার। হ্যাঁ বলতেছি, এটা বল তুমি।
বাসার ব্যাপারে যে আমরা জানি যে আলোচনা জন্য অ্যাপ্লাই করার ক্ষেত্রে যে ব্যাপারটা ঘটে যে আমরা মিলানোতে যেটা বিশেষ করে যে এখন অনলাইনে আবেদন করতে হয়, অনলাইনে আবেদন করার পরে দেখা গেছে আমাদের একটা ফাইনাল একটা রিচেবুতা দেয় প্রোটোকল নাম্বার সহ। তো এই ক্ষেত্রে যদি বিষয়টা এরকম হয় যে আমার আমি রিসেন্টলি অ্যাপ্লাই করেছি কিন্তু আমার এখনো প্রোটোকল নাম্বারটা আসেনি, কিন্তু আমার বাচ্চার বয়স তো আঠারো পার হয়ে যাচ্ছে, তো এই ক্ষেত্রে আসলে আমি কিভাবে করবো, আমার হাতে তো এখনো নেই।
ওকে, সেক্ষেত্রে প্রথম অপশনটা আগে আসি যে বাসাতেও কিন্তু তুমি জানো এসসি দুইয়ের একটা ব্যাপার আছে।
ওকে।
এসসি দুই এখন আরেকটু বেশি সন্দেহের কারণে এসসি দুইয়ের একাধিক বিষয় ঘটে গেছে। লাইক যদি কোনো ভাড়াটিয়া তার বাসাটা তোমাকে ইউজ করতে দেয়, তুমি সেখানে রেসিডেন্স আছো, ভাড়াটিয়াও আছে, তো সেই ক্ষেত্রে প্রেফেক্তুরা কিন্তু শুধু ভাড়াটিয়ার এসে দুয়েই চাচ্ছে না, সাথে আবার প্রোপ্রিয়েতারিওর এসে দুয়ে পিউ লা কার্তা দিতে যাচ্ছে।
জি। আচ্ছা,
কারণ এখন ইদানিং হচ্ছে কি, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা একটু ফ্রড হচ্ছে বলে এই প্রেফেক্তুরা একদম শেষ পর্যন্ত তথ্যগুলো নিতে চাচ্ছে, যাতে আমরা এই ফ্রড থেকে একটু মুক্তি পেতে পারি। আমরা বলতে প্রেফেক্তুরা বা মিরা কমুনে। আর তুমি যেটা বলছো দ্বিতীয় কথা, যেটা হচ্ছে আলোচনা আলোচনা দেওয়ার ক্ষেত্রে, হ্যাঁ অবভিয়াসলি যদি আলোচনা দেওয়ার আবেদন করে ফেলেছো কিন্তু এখনো ওয়েট করছো ফাইনাল যেই প্রোটোকল নাম্বারের জন্য, কিন্তু ইন the mean time বাচ্চা বড় হয়ে যাচ্ছে, আঠারো পার হয়ে যাচ্ছে, আমরা সব সময় বলে থাকি, কি বলে থাকি, আপনি অবশ্যই সেই আবেদন করেছেন সেই কোনো একটা প্রমাণ দিয়েও চাইলে আপনি আবেদন করে ফেলতে পারেন।
পারে
ইভেন যদি আলোচনা আবেদন করে করেছেন এরকম কোনো প্রমাণও না থাকে, কিছুই করেননি এখনো, কিন্তু বাচ্চার বয়স শেষ হয়ে যাবে আলোচনা হতে হতে, কি করব? তখন সিম্পলি বাসার কন্ট্রাক্টের কপিটাও আপনি চাইলে আল্লেগারে করে দিতে পারেন, কারণ আপনি অলরেডি আবেদন করার পরেই কিন্তু কি করছেন, বাসা প্রিপেয়ার করছেন, আলোচনা রেডি করছেন।
দিতে পারে।
আলোচনা হয়ে গেলে ইন the mean time যখন প্রিপেয়ার বলবে non posso, non posso accogliere la pratica perché alloggio নাই, তখন আমরা ইমিডিয়েট বলবো eccolo alloggio, তখন ইমিডিয়েটলি তারা ওটা কি করবে, ইন্টিগ্রাল করে নিবে এবং হোপফুলি কাজও হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে আর তাহলে একটু কাজের ব্যাপারটা তার একবার একটু ফিরে আসি, যে আমরা যেটা বললাম যে এসএ দুয়ের যে সিগনেচারটা এসেতেরা সরি, এক্ষেত্রে আমরা জানি যে কাজ করছি এবং কাজ করবে, তো এই পরিপ্রেক্ষিতে এরকম কি আসলে বিষয়টা যে আমি এখন অ্যাপ্লাই করলাম, তো নুলা অস্তা বের হওয়ার আগ পর্যন্ত আমাকে ওখানেই কাজে থাকতে হচ্ছে?
জি, এসেত্রে চমৎকার প্রশ্ন, চমৎকার প্রশ্ন করছো। কিন্তু এই প্রশ্নটা হয়তো ইমিডিয়েটলি অনেকে করতে চাচ্ছিল এই ভিডিও দেখতে দেখতে, যে অ্যাকচুয়ালি যখন এরকম হয় যে আমি একটা কাজ করা অবস্থাতে আবেদন করেছিলাম, বাট দুর্ভাগ্যজনকভাবে কাজটা আমাকে ছাড়তে হচ্ছে, ওকে, তো ইন the mean time নুলস্তা বের হয়নি এখনো, ওকে, আমি নতুন কাজে চলে গিয়েছি, হতে পারে, তখন যদি প্রেফেক্তুরা আমাকে আবারও বলে ওকে integrazione dei documenti lavorativi, তখন আমাকে নতুন মালিক থেকেও একইভাবে S tre
জি। হুম। জি।
ওকে, documento d'identità, এগুলো সব আনতে হয় কিন্তু।
হুম হুম। আনতে হবে।
ধরো ওইগুলো ইন্তেগ্রাল করলে এই কাজটা একইভাবে সামনে এগিয়ে যাবে। তার মানে মূল কথা হচ্ছে এই আবেদন করার পরে কাজ চলে গেলে নতুন কাজে গিয়েও এই আবেদন কন্টিনিউ করে তার নুলস্থাটা হতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এক্ষেত্রে যখন আমরা কাজ করি, আমরা তো জানি যে প্রতিটা মেম্বার্সের জন্য একটা সার্টেন রেদিত দরকার হয়। যদি এরকম হয় যে আমার আহ, নিজের রেদিত মানে পর্যাপ্ত না আমার ফ্যামিলি মেম্বার্সদের আনার জন্য, এক্ষেত্রে কি আমাকে কেউ সাপোর্ট দিতে পারবে রেদিতর ব্যাপারে?
কেউ এরকম না, বিষয়টা একই ফ্যামিলিতে থাকলে যদি তারা আমার পারেন্তেলায় সেকন্দ গ্রাদো থাকে, ওকে, প্রিমো সেকন্দ, এইসব ক্ষেত্রে অবশ্যই তারা সাপোর্ট করতে পারবে।
আচ্ছা। আচ্ছা।